Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 10-এর বাংলা বিষয়ের কোনি উপন্যাসের পঞ্চম অধ্যায় বা পঞ্চম পরিচ্ছেদ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। অলরেডি 4টে পরিচ্ছেদ নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো তোমরা চ্যানেলে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। আগামী প্রত্যেকটা অধ্যায় সম্বন্ধে বিস্তারিত আলোচনার ইচ্ছে রইল, সেই সমস্তগুলো আলোচনাগুলো চ্যানেলে তোমরা পেয়ে যাবে। 5, রবীন্দ্র সরোবরে 1 মাইল সাঁতার প্রতিযোগিতা। রবীন্দ্র সরোবর কলকাতার মূলত দক্ষিণ কলকাতায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। আগের নাম ছিল, এই হ্রদটার আগের নাম ছিল ঢাকুরিয়া লেক। প্রচুর মানুষ কিন্তু এই জায়গায় সকালবেলা মর্নিং ওয়াক করতে যান এখানে। সে রবীন্দ্র সরোবরে একটা সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, 1 মাইল সাঁতার প্রতিযোগিতা হবে। 25 জন প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করছে, 22টি ছেলে এবং 3টি মেয়ে। স্টার্টিং পয়েন্টে, অর্থাৎ যেখান থেকে সাঁতারের সূচনা হবে সেখানে প্রচুর ভিড়। প্রতিযোগী যারা রয়েছে তারা তেল মাখায় ব্যস্ত, সেই তেল মাখলে ভালোভাবে সাঁতার কাটতে পারবে আর কি। উদ্যোক্তা ঢাকুরিয়া স্পোর্টস ক্লাবের অনুরোধে ক্ষিতীশ প্রতিযোগিতার রেফারি অফ the course. এই ঢাকুরিয়া স্পোর্টস ক্লাবের অনুরোধে ক্ষিতীশ সেখানে মেন রেফারি হিসাবে সেখানে রয়েছেন। সাঁতারুদের সঙ্গে সঙ্গে যাবে নৌকোয়। স্টার্টিং পয়েন্ট থেকে একটু এগিয়ে সে আর ভেলো নৌকায় বসে আছে। খিদ্দা, কে জিতবে বলতো? সুবীরই মনে হচ্ছে। সুবীরের নামে অন্যায় হয়েছে, এসব কম্পিটিশনে নামিদের থাকা উচিত নয়। ও তো ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করছে, অর্থাৎ ন্যাশনাল জুনিয়রের রেকর্ড হোল্ড করছে। এরকম একজন মানুষ এই ধরনের প্রতিযোগিতা নামা তার কিন্তু উচিত নয় বলে ক্ষিতীশ সিংহের অভিমত। যা বলেছে, তবে বেশিরভাগই আনকোরা দেখছি, অর্থাৎ একেবারে নতুন। আনকোরা মানে নতুন। ভেলো সারি দিয়ে দাঁড়ানো সাঁতারুদের পর্যবেক্ষণ করতে করতে বলল, যারা যে সমস্ত সাঁতারুরা এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের দেখতে দেখতে ভেলো বলল, ওই লাল কস্টিউম পরা মেয়েটা কে বলতো? কখনো তো দেখিনি। এত দূর থেকে ক্ষিতীশ তার পুরু লেন্সের মধ্য দিয়ে সাদা টুপি মাথায় লাল রঙে মোড়া তুষার ধবল, অর্থাৎ বেশ বরফের মতো সাদা আর কি, একটি দেহ মাত্র দেখতে পেল। ভালোভাবে বুঝতে পারলো না কে তা আমি জানবো কি করে। না এমনিই বলছি, বালিগঞ্জ ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাসকে দেখলাম কি না মেয়েটার সঙ্গে, খুব বড় লোক মনে হলো। ওই যে সবুজ মোটর গাড়ি, ওটায় করে এসে নামলো, সঙ্গে বাবা মাও যেন রয়েছে। তুই বড্ড বেশি দেখিস। না দেখে উপায় আছে? মোমের পুতুলের মতো চেহারা। ওর পাশেই দেখো পোড়ামাটির কেলে পিলসুজের মতো একটা কি অদ্ভুত দেখাচ্ছে দেখো। ওর পাশেই, অর্থাৎ সেই ফর্সা মেয়েটির পাশেই পোড়ামাটি, অর্থাৎ মাটিকে পোড়ালে যেমন হয় সেই পোড়ামাটির কালো রঙের পিলসুজ। পিলসুজ মানে প্রদীপ রাখা হয় যেই কাঠামোর উপরে প্রদীপ রাখে, তার যে কাঠামোটার উপরে থাকে সেটাকে বলে পিলসুজ।
তোমরা বাড়িতে, মন্দিরে, বিভিন্ন জায়গায় তোমরা পিলসূচ দেখে থাকতে পারো। প্রদীপ যেটার উপর থাকে, যে আধারের উপর, সেটাকে পিলসূচ বলে, সেটা তোমরা জেনে নিলে। যাই হোক, পিলসুজের মতো দেখতে একটা কালো রকম একটি মেয়ে, সম্পূর্ণ বেমানান এই দুজন, কি অদ্ভুত দেখাচ্ছে। ক্ষিতীশ দেখার চেষ্টা করলো। সেকেন্ড কয়েক তাকিয়ে থেকে তার মুখ থেকে বেরিয়ে এলো একটা শব্দ, কোনি। ঠিক তখনই স্টার্টারের বন্দুক গর্জে উঠল, অর্থাৎ প্রতিযোগিতার সূচনা হলো বন্দুকের গর্জনের মধ্য দিয়ে। সাঁতারুরা এগিয়ে যাওয়ার পর ক্ষিতীশের নৌকোটা পিছু নিল। সুবীর এবং আরো গুটি দশেক ছেলে এক ঝাঁকে এগিয়ে গেছে, তারপরেও আরো এক ঝাঁক, সবশেষে তিনটি মেয়ে ও দুটি বাচ্চা ছেলে। 500 মিটার পর্যন্ত এরা পাঁচজন প্রায় একসাথেই ছিল। তারপরই লাল কস্টিউম পরা যে মেয়েটি, সেটি ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করলো। খিদ্দা, স্ট্রোক দেখেছো? অর্থাৎ সাঁতারের যে ধরন, যেভাবে জলের মধ্যে সে হাত পা ফেলছে, সেটাকে স্ট্রোক বলা হয়েছে। শরীরটাকে কেমন ভাসিয়ে রেখেছে। ক্ষিতীশ কিছুক্ষণ লক্ষ্য করে বলল, মাথাটা ঠিকমতো নাড়ানো হচ্ছে না। সেন্ট্রাল পজিশনে না থাকলে শরীরের ব্যালেন্স নষ্ট হয়, স্পিডও কমিয়ে দেয়। শরীরটা রোল করছে বড্ড বেশি, অর্থাৎ শরীরটা বাঁকছে বেশি। কোনোই আরো উঠবে, অর্থাৎ কিভাবে সে সাঁতার কাটবে, তার সাঁতারের যে খামতিগুলো, সেগুলো কিন্তু ক্ষিতীশ এরই মধ্যে দেখে সেগুলো বলতে লাগলো ভেলোকে। এই এই অমনি তোমার শুরু হয়ে গেল খুঁত ধরা, অর্থাৎ তুমি প্রতিটা মুহূর্তের মধ্যে খুঁত খুঁজে বেড়াও। খুঁত না ধরলে দোষ সারবে কি করে? ও কি তোমার ছাত্র যে তুমি ওর খুঁত ধরছ? নাইবা হলো। সামনে দু ঝাঁকের সাঁতারুদের কেউ কেউ এবার একটু মন্থর হয়ে পিছিয়ে পড়ছে। ক্ষিতীশ ঘাড় ফিরিয়ে পিছনে তাকালো। বাচ্চা ছেলে দুটির সঙ্গে কোনি আসছে বৈঠার মতো হাত চালিয়ে। বৈঠা মানে নৌকার যে দাঁড়, দুধারে মাথা নাড়তে নাড়তে। ওদের থেকে অন্তত 20 মিটার সামনে আর একটা মেয়ে সমান তালে একই গতিতে সাঁতরে চলেছে। লাল কস্টিউমের মেয়েটি তার থেকে আরো 30 মিটার সামনে এবং একটি ছেলের থেকে হাত দশেক পিছনে। কোনি বলে চিৎকার উঠছে। সরোবরের পূর্ব তীর থেকে একটা চিৎকার ভেসে এলো। ক্ষিতীশ আর ভেলো একসঙ্গেই তাকালো। বছর 25-এর শ্যামবর্ণ একটি ছেলে, অর্থাৎ গাঢ় বা কালো রঙের একটি ছেলে, রুগ্ন যুবক, রোগা যুবক, শরীর অসুস্থ দেখে বোঝা যায়, পাড় ঘেঁষে ছুটছে। পরনে ধুতি ও নীল শার্ট, চটি জোড়া হাতে রয়েছে। কোনি কোনি বলে সে চিৎকার করছে। গলার স্বরটা আর্তনাদের মতো, অর্থাৎ ব্যাকুল চিৎকারের মতো বা কাতর চিৎকারের মতো মনে হচ্ছে। পাড়ে ভিড় জমেছে সাঁতার দেখতে। তাদের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে যে সে ছুটছে, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ে তাকাচ্ছে, মুখখানি অসহায়। কোনি! চিৎকারটা হতাশায় ভেঙে পড়ল। ক্ষিতীশ দেখলো কোনিকে পিছনে ফেলে বাচ্চা দুটি এগোচ্ছে। লাল কস্টিউম দুটি ছেলেকে পিছনে ফেলে দিয়েছে।
কে বলো তো খিদ্দা? জানি না, কোনো কম্পিটিটরের বাড়ির লোক হবে হয়তো। পাড়ের রাস্তা ধরে ধীর গতিতে সবুজ রঙের একটা ফিয়েট গাড়ি, ইতালির ফিয়েট কোম্পানির গাড়ি। গাড়ির জানালায় উৎকণ্ঠিত একটি পুরুষ এবং একটি মহিলার মুখ, মাঝে মাঝে হর্ন দিচ্ছে, এদিকে কোনি আওয়াজে উঠছে। নৌকা ছপ ছপ শব্দে দাঁড় ফেলে এগোচ্ছে নৌকাটা। একটা গাছের গুড়িতে হেলান দিয়ে নীল শার্ট পরা যুবকটি দাঁড়িয়ে। ক্রমশ সে ক্ষিতীশের চোখে ছোট হয়ে ঝাপসা হতে শুরু করলো। জলের ওপর অনেক পিছনে দুটি হাতের ওঠানামা হচ্ছে, তারপর আর দেখা গেল না হাত দুটো, অর্থাৎ কোনি অনেক পিছিয়ে পড়েছে। পড়ন্ত রোদে মাঝে মাঝে চিকচিক করে উঠছে ছিটকে ওঠা জল। সামনে হই হই হইচই শোনা গেল। প্রথম প্রতিযোগী সাঁতার শেষ করেছে, সম্ভবত সুবীরই। কোনি জল থেকে উঠছে। সাঁতার শেষ করে অনেকেই তখন চুল পর্যন্ত আঁচড়ে ফেলেছে। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একজন ঢাকুরিয়া স্পোর্টিং ক্লাবের সারা বছরের কার্যকলাপের বিবরণ পাঠ করে চলেছে। অর্থাৎ ঢাকুরিয়া এই ক্লাব সারা বছর ধরে কি কি করে মাইক্রোফোনের সামনে সেটা হচ্ছে। কেউ লক্ষ্যই করলো না শেষ প্রতিযোগীর সীমায় পৌঁছানোটা, অর্থাৎ শেষ প্রতিযোগী ততক্ষণে যে সীমায় পৌঁছে গেছে সেটা কিন্তু কেউ দেখলো না। পাড়ের কাছে কাদা, কনির পায়ের গোছ কাদায় ডোবা, শরীরটা সামনে ঝোঁকানো। পাড়ে উঠতে গিয়ে এই অবস্থাতেই সে তাকিয়ে রইল। পায়ের গোছ মানে অ্যাঙ্কেলকে বোঝানো হয়েছে। চোখ দুটি তার লাল, সস্তা একটা কালো কস্টিউম শীর্ণ দেহের সাথে লেপ্টে রয়েছে। হাঁপাচ্ছে, পিঠের দিকে পাঁজরের হাড়গুলো চামড়ার নিচে বারবার কেঁপে উঠছে। কাঁধের হাত দুটো সরু সরু উঁচু, সরু লম্বা হাত দুটো ঝুলছে কাঁধ থেকে। একটু দূরে নীল শার্ট পরা রুগ্ন যুবকটি দাঁড়িয়ে মনোযোগে লাউড স্পিকারে কান পাতার ভান করে সে দাঁড়িয়ে আছে। টলতে টলতেই কোনি উঠে এলো। ওর বয়সী দুটি ছেলে একটু জোরেই নিজেদের মধ্যে বলা বলি করলো, তবু তো শেষ করেছে। পরের বছরের কম্পিটিশনে প্রথম প্লেস পেত যদি আরেকটু দেরিতে পৌঁছতো। মানে বেশ রসিকতা করে বলছে যে যেইভাবে সাঁতার কেটেছে তাতে যদি আরেকটু দেরি হতো তাহলে পরের বছরের সাঁতার প্রতিযোগিতা হতো আর সে ওই প্রথম থাকতো আর কি। কোনি আর একবার তাকালো। নীল শার্ট পরা যুবকটির মুখ চর খাওয়া মানুষের মতো অপ্রতিভ, অপমানিত, অর্থাৎ লজ্জিত। অপ্রতিভ মানে লজ্জিত, অপমানিত, কারণ ওদের কথা শুনে এইভাবে তার বোনকে, সেটা বোঝা যাবে গল্পের মধ্যে যে নীল শার্ট পরা ছেলেটি হলো কনির দাদা, অর্থাৎ তার বোনের এই ঘটনায় সে অপমানিত বোধ করছে। সাঁতার শিখবে? চমকে কোনি পিছনে ঘুরল। সেই লোকটা, কাঁচা পাকা কদম ছাড় চুল, পুরু কাচের চশমা, লাল কস্টিউম পরা মেয়েটি সাঁতার শিখেছে তাই তোমাকে হারালো, তুমি ওকে হারাতে পারবে যদি শেখো। হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো, থরথরিয়ে ঠোঁট দুটি একবার কেঁপে উঠল, তারপরই চোয়াল শক্ত হয়ে বসে গেল। ক্ষিতীশের চাউনি দপ করে ওঠা শুধু ভেলোই লক্ষ্য করলো এবং অস্বস্তি ভরে সে মাথা নাড়ল। ওই যে দাঁড়িয়ে ও কে? আমার দাদা।
নিজেকে টানতে টানতে কোনি ড্রেসিং রুমের দিকে চলে গেল। ক্ষিতীশ এগিয়ে গেল কোনির দাদাকে লক্ষ্য করে। আমি একজন সাঁতারের কোচ, আমার নাম ক্ষিতীশ সিংহ। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই। ক্ষিতীশ কোনো ভূমিকা না করে সোজাসুজি কথাগুলি বলল। আমার নাম কমল পাল। আমি একসময় সাঁতার কেটেছি অ্যাপোলোয়, তখন আপনাকে আমি দূর থেকে দেখতাম। কমল তার পাণ্ডুর অসুস্থ চোখ দুটোয় ঔজ্জ্বল্য আনার চেষ্টা করলো। পাণ্ডুর মানে ফ্যাকাশে, বিবর্ণ চোখ দুটোয় উজ্জ্বলতা আনার চেষ্টা করলো, অর্থাৎ এই ব্যক্তির সঙ্গে সে কথা বলতে গিয়ে বলতে লাগলো যে আপনাকে আমি দেখেছি। তারপর মাথা নাড়িয়ে বললো, আমরা খুবই গরিব, সাঁতার শিখবার পয়সা নেই। আমাকে পয়সা দিতে হবে না তা বলছি না, সাঁতার শিখতে হলে খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ। আমি পারিনি, সেজন্য পয়সা ছিল না খাওয়ার। বাবা প্যাকিং কারখানায় কাজ করতেন, টিবিতে মারা গেলেন, অর্থাৎ যক্ষা হয়ে মারা গেছেন। সাঁতার কেটে এসে খিদে ছটফট করতুম, স্কুলে ঘুমিয়ে পড়তুম। বাবা মারা যেতে স্কুল ছাড়লুম, সাঁতার ছাড়লুম, আজ 5 বছর হয়ে গেল। কি করেন আপনি? আপনি বললে লজ্জা পাবো। বেশ, তুমি কি করো? বাড়িতে আর কে কে আছেন? 7 ভাই বোন মা, আমি বড়। গত বছর মেজো ভাই ট্রেনের ইলেকট্রিক তারে মারা গেছে, অর্থাৎ কোনোভাবে ইলেকট্রিক তার কাটতে গেছিল বা কিছু করতে গেছিল, মারা গেছে। সেজো কাঁচরাপাড়ায় পিসির বাড়িতে থাকে। তারপর কোনি আর 2 বোন এক ভাই। আমি রাজাবাজারে, কলকাতার একটি জায়গা, সে রাজাবাজার সায়েন্স কলেজ আছে, সেখানে একটি মোটর গ্যারেজে কাজ করি। ওভারটাইম করে সদেরেক টাকা পাই, তাতেই সংসার চলে। থাকি শ্যামপুকুর বলে কলকাতার যে জায়গাটি রয়েছে সেখানের বস্তিতে। কমল হাঁপিয়ে পড়ল এই কটি কথা বলেই, ভিতরে ভিতরে যেন উত্তেজিত হয়ে উঠেছে। এই কনিকে শেখাতে চাইছেন এই ব্যক্তি ক্ষিতীশ সিংহ, তাকে সে চেনে, তারই প্রস্তাবে সে উত্তেজিত হয়ে পড়েছে এবং এইভাবে সে কথাগুলি বলল। কোনো কুণ্ঠা বা সংকোচ না করে সাধারণভাবে নিজেদের অবস্থার কথা বলল, যে নিজেরা কতটা গরিব, কতটা অসহায়। ওর হাঁপিয়ে ওঠার ধরনটা ক্ষিতীশের ভালো লাগলো না, অর্থাৎ যেহেতু শুনেছে তার বাবারও এরকম রোগ ছিল, এটা যক্ষার কিছুটা উপসর্গ মনে হতে পারে। ওর বাবা টিবিতে মারা গেছে, এটা মনে পড়ে অস্বস্তি বোধ করলো। নামকরা সাঁতারু হবার শখ আমার ছিল। কনিটাকে দেখতুম ছোট থেকেই ওর খেলাধুলায় আগ্রহ। আমার ইচ্ছে করে ওকে কোনো একটা খেলায় দিই। গঙ্গায় সাঁতার কাটে শুনেছি, দেখিনি কখনো। দিনরাত টোটো করে শুনেছি ছেলেদের সঙ্গে। অনেকে অনেক কথা বলে আমাকে। আমি তো বাড়িতে ফিরি শুধু ঘুমোবার জন্য, কে কি করছে কিছুই জানি না। তবু মাথা গরম হয়ে উঠলে দু চার ঘা লাগাই, এটাই অর্থাৎ এর বেশি ওদের জন্য আমি আর কিছু করতে পারি না। ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। সে দায়িত্ব আমার, অর্থাৎ তোমার চিন্তা করতে হবে না, আমি শেখাবো। তার মানে? ভেলে ব্যস্ত হয়ে এতক্ষণে মুখ খুলল। দায়িত্ব তোমার মানে? মানে বলতে যা বোঝায় তাই। ক্ষিতীশ বিরক্তি জানিয়ে কমলকে লক্ষ্য করে বলল, গার্জেনরা সাহায্য না করলে কোনো ছেলে মেয়েকে শুধু কোচিং দিয়ে বড় করা যায় না। আমি শুধু বাড়ির সহযোগিতাটুকু চাই, বাদ বাকি দায়িত্ব আমার। অর্থাৎ গার্জেন বা অভিভাবকরা যদি সাহায্য না করে তাহলে শুধু কোচিং দিয়ে কিন্তু বড় করা যায় না। অর্থাৎ তোমরা যদি সহযোগিতাটুকু করো তাহলে আমি ওর দায়িত্ব নিতে চাই। আপনি দায়িত্ব নেবেন, সে তো ভাগ্যের কথা। কমলের চোখের পাণ্ডুরতা চকচক করে উঠল।
কিন্তু আমি এক পয়সাও খরচ করতে পারবো না। ধার করে কালকেই 12 টাকা দিয়ে কস্টিউম কিনে দিয়েছি। খুবই বাজে জিনিস, কখনো ওর সাঁতার দেখিনি, এই প্রথম দেখলাম। কথা দিয়েছিল মেয়েদের মধ্যে প্রথম হবেই, দেখলেন তো কি হলো। ক্ষিতীশ ঘাড় নাড়ল। ভেলো বলল, স্ট্রেংথই নেই, অর্ধেকের পর আর টানতে পারছিল না। ওকে এখন খুব খাওয়াতে হবে, তাই না খিদ্দা? আমরা এখন চলি। ক্ষিতীশ পিছনে মুখ ঘুরিয়ে দেখলো দূরে কোনি দাঁড়িয়ে, ফ্রক পরে, কাঁধে প্লাস্টিকের ব্যাগ। আমার খুবই ইচ্ছে ও সাঁতার শিখুক, বড় হোক, নাম করুক। তারপর ইতস্তত করে কমল বলল, আর যতটুকু পারি টেনে টুনে চালিয়ে খরচ করার চেষ্টা করব। ওদিকে প্রাইজ দেওয়া হচ্ছে, নাম ডাকা এবং হাততালির শব্দ লাউড স্পিকারে ভেসে যাচ্ছে। মেয়েদের মধ্যে প্রথম। ক্ষিতীশ তাকিয়ে ভাই বোনের দিকে। প্রাইজ না নিয়ে চলে যাচ্ছে উল্টো দিকের পথ ধরে, ভাঙা রেলিংয়ের ফাঁক দিয়ে গলে রাস্তায় পড়বে। কমল গলে বেরিয়েছে, সে রেলিংয়ের মধ্য দিয়ে সে চলে গেছে। উনি কাত হয়ে মাথা নিচু করে ঝটকা দিয়ে সে একবার মাথাটা, চুলগুলো ফিরিয়ে, মাথাটাকে ফিরিয়ে একবার ফিরে দাঁড়ালো। বালিগঞ্জ সুইমিং ক্লাবের হিয়া মিত্র, ওই যে প্রথম হয়েছে আর কি মেয়েদের মধ্যে, 35 মিনিট 18 সেকেন্ড। উনি মাথা নামিয়ে রেলিংয়ের ফাঁক দিয়ে বেরিয়ে গেল। তোমার কি মাথা খারাপ হলো নাকি খিদ্দা? কি করে বুঝলি? এ ওই পিলসুজ মার্কা সিরিঙ্গে, মানে বিশ্রী দেখতে, কেষ্ট তুলসীর মতো, তুলসী গাছে বিভিন্ন ধরনের ভাগ হয়, রাধা তুলসী, কৃষ্ণ তুলসী, সেই কেষ্ট তুলসীটা কালো রকম হয়, খেতে পড়তে পায় না, ওকে তুমি সাঁতার শেখাবে, আবার দায়িত্বও নেবে? হ্যাঁ, তা না হলে কি শেখানো যায়? দায়িত্ব কথাটার মানে মানে খাওয়া পড়ার দায়িত্ব, মানসিক গড়ন যেটা সব থেকে ইম্পর্টেন্ট তাই গড়ে তোলার দায়িত্ব, রেগুলার ট্রেনিং করানোর দায়িত্ব, এইসব আর কি। তাহলে তো ওকে বাড়িতে এনে রাখতে হয়। দরকার হলে রাখতে হবে। এককালে গুরুগৃহে থেকেই তো শিষ্যরা শিখতো, বৈদিক যুগে গুরুগৃহে থেকেই তো ছেলেরা পড়াশোনা করতো। সিস্টেমটা খুব ভালো। সিস্টেমের মধ্যে বৌদির কথাটা মনে রেখেছো তো? অর্থাৎ সিস্টেমের মধ্যে কিন্তু বৌদিও আছে, বাড়িতে তো নিয়ে যাবে। ক্ষিতীশ রেগে উঠে কিছু একটা বলতে যাচ্ছিল, থেমে কান পাতল লাউড স্পিকারে। কনকচাপা পাল আনঅ্যাটাচড, কনকচাপা পাল বলে সেখানে কিন্তু বলতে লাগলো। অর্থাৎ কনকচাপা পাল সে আসেনি, শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছে কিন্তু কিছুই হয়নি। তারপর মৃদু ফিসফিস শোনা গেল, বোধহয় চলে গেছে, থাক রেখে দাও। ক্ষিতীশ দেখলো সবুজ ফিয়াটের ধারে একটা ফিয়েট গাড়ি, যে যার কথা বলা হয়েছে সেই গাড়িটা হলো হিয়া মিত্রদের। লাজুক মুখে হিয়া দাঁড়িয়ে, আনন্দ ফেটে পড়ছে ওর দুগালের টোলে। এক মহিলা বাক্সটা তুলে মেডেলটা দেখছে আর হাসছে। প্রণবেন্দু ওদের সঙ্গেই দাঁড়িয়ে, সেই যে মেডেলটা সে পেয়েছে প্রথম হওয়ার জন্য মেয়েদের মধ্যে, সে মেডেলটা দেখছে। প্রণবেন্দু ওর কোচ, সেও দাঁড়িয়ে রয়েছে। সুপুরুষ সুবেশ এক ভদ্রলোককে সে কি একটা বোঝাবার জন্য হাত পাড়ি দিয়ে বাটারফ্লাই স্ট্রোকের ভঙ্গি করলো। বাটারফ্লাই স্ট্রোক সাঁতারের একটি ভঙ্গিমা, সেটা দেখানোর চেষ্টা করছে যে কিছু একটা বোঝাচ্ছে। সামনের বছর দেখা যাবে, নিজেকে উদ্দেশ্য করে আপন মনে ক্ষিতীশ বলল। কিছু বলছো খিদ্দা? ক্ষিতীশ জবাব দিল না। শেখাবে যে জল কোথায়? জুপিটারে তুমি আর ট্রেনার নও, তাহলে মেয়েটাকে কোথায় নামিয়ে শেখাবে? অন্য ক্লাবে তোমায় যেতেই হবে। না, আমি জুপিটারেই ওকে শেখাবো, দেখি কে আমায় আটকায়। তার আগে আমাকে রোজগারে নামতে হবে রে ভেলো, এখন আমার টাকা চাই। বিষ্ণুধরের সঙ্গে দেখা করা দরকার।
এই ছিল এই পঞ্চম পরিচ্ছেদে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।